পুরসুরার বিধায়ক বিমান ঘোষ শারীরিক ভাবে অসুস্থ বুধবার ওনার বাসভবনে গিয়ে ওনার শারীরিক অসুস্থতার খোঁজখবর নিয়ে ওনার দ্রুত আরোগ্য কামনা করে বাইরে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন বাংলা রাজ্য বিধানসভার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী যে সহ সভাপতি ছিল আমি মানে মন্তব্য করবো না শুধু খানাকুলে নয় গোটা হুগলি জেলা এবং গোটা রাজ্যেই দুটো তিনটে করে গোষ্ঠী আছে খানাকুলে তো সর্বজনবিদিত সকালে একটা মিছিল হলেই বিকাল আর একটা মিছিল এবং শৃঙ্খলার অবনতি হয় দুপক্ষের মারামারি বাংলা বাজেটে কোথায় কিভাবে বঞ্চিত হয়েছে প্রায় তিন হাজার কোটি টাকা মেট্রো রেলের সম্প্রসারণের জন্য দিয়েছে তাছাড়া তেইশ সালের একুশে জুলাই পিসি এবং ভাইপো দুজনেই বলেছিল কেন্দ্রের কোনো টাকা দরকার নেই আমরা নিজেরাই স্বনির্ভর তো এখন এসব কান্নাকাটি করে কেন্দ্রে লাভটা কেছে এছাড়া ভারত সরকারের যে সমস্ত স্কিমে ভারত সরকার টাকা দিয়েছে তিন কোটি আবাসের বাড়ি বানানো থেকে শুরু করে সামগ্রিকভাবে সেটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো অনুযায়ী প্রত্যেকটা সরকার পাবে এবং পশ্চিমবঙ্গও পাবে এবং কলকাতাতে মেট্রো রেলের তিনটে প্রজেক্টে প্রায় তিন হাজার কোটি টাকা দিয়েছে আমার তো নন্দীগ্রাম যেসবপ্রাণ রেল প্রজেক্টের জন্যই দুশো দশ কোটি টাকা লঠিয়েছে রাজ্যে নতুন কথার কি আছে যে ছবিগুলো একুশ আপনার লোকসভা ভোটের আগের কথা ছেড়ে দেন লোকসভা ভোটের পরে যে ছবিগুলো আপনারা দেখেছেন এই ছবিগুলো কি পশ্চিমবঙ্গের কি মানানসই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাড়ি খানিকটা দূরে রাজা রামমোহন রায়ের এই জেলারই আপনার মানুষ আপনার যে গোটা পশ্চিমবঙ্গে যে মাতৃশক্তি জগজজননী মা শারদা বাড়িও ওখান থেকেই কাছে তা আপনি এইরকম একটা পবিত্র ভূমিতে দাঁড়িয়ে যে ছবিগুলো এসেছে কোচবিহারে ভারতীয় জনতা পার্টির মুসলিম নেত্রীকে উলঙ্গ করে দেড় কিলোমিটার দিনের বেলা রাস্তায় হাঁটিয়েছে চোপড়াতে যে ছবি আড়িয়া দয়ের যে ছবি আপনার এই পাশেই জগৎবল্লভপুরে যেভাবে বয়স্ক মহিলার মাথা কামিয়েছে চুরির অপরাধ দিয়ে এটা কি সভ্য সমাজ এতে কি পশ্চিমবাংলার মহিলা নারীদেরকে নিরাপত্তা দিতে পারছেন তাই আমরা কথা বলেছি এবং আমরা খুব অবাক হয়ে যাই পশ্চিমবঙ্গে একমাত্র রাজ্য যেখানে রাজ্যপালের ভাষণ হয় না বিধানসভার অধিবেশন হয় চব্বিশ সালে তাই হয়েছে আমরা রাজ্যের আইন শৃঙ্খলার কথা তুলে ধরতে পারি না পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে ১৩ বছর মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী স্বরাষ্ট্র দপ্তরের বাজেট গিলোটিনে যায় যায় বারোবার ডিসকাশান হয় না পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে পুলিশ মন্ত্রী বিধানসভায় প্রশ্ন নেন না প্রশ্নের উত্তর দেন না আগে বৃহস্পতিবার করে পুলিশ বাজেটে পুলিশ ডিপার্টমেন্টের ডেট ছিল যেদিন প্রশ্ন করা যেত সেটা চেঞ্জ করে কয়েক মাস আগে সোমবার করেছে একটা প্রশ্ন অফিস নেয় না পুলিশ ডিপার্টমেন্ট সংক্রান্ত তা আমরা বিরোধীরা বলবো কোথায় কোথায় সেই জন্য আমাদের মহিলা আজকে প্রস্তাব এনেছেন যাব এবং নিন্দা জানিয়েছেন পশ্চিমবঙ্গ জুড়ে মায়েদের উপর বোনেদের উপর দিদিদের উপর যে অত্যাচার হচ্ছে আমরা মহিলাদের স্বনির্ভর চাই আমরা লাখপতি দিদি চাই আমরাও বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা করে ওরা দেয় বিজেপি কে সরকারে আনলে তিন হাজার টাকা করে দেবো আমরা পরের মাস থেকে যেদিন সরকার তার পরের মাসের এক তারিখ থেকে আমরা বলেছি এবং আমাদের সরকার যেখানে যেখানে আছে পাশে উড়িষ্যা রাজ্যে মানুষ জয় জগন্নাথ বলে আমাদের সরকার এনে দিয়েছে আমরা সেখানে সুভদ্রা যোজনা চালু করেছি পঞ্চাশ হাজার টাকা করে বছরে এককালীন মহিলারা পাচ্ছে স্বনির্ভর হওয়ার জন্য সুভদ্রা যোজনা আপনারা আসাম এর আগে চালায় পশ্চিমবঙ্গ শুরু করার অনেক আগে আড়াই হাজার টাকা করে লাডলি সিং চৌহান যখন মুখ্যমন্ত্রী ছিল তখন চলতো দেড় হাজার টাকা পরে মোহন যাদব সেটাকে তিন হাজার টাকা করেছেন আমাদের মাতারি যোজনা ছত্রিশগড়ে বিষ্ণুদেব সাই আসার পরে এককালীন বারো হাজার টাকা একবারে এককালীন ওখানকার মহিলারা পায় ওখানকার ভগবানের নামে মাতারি যোজনা সম্প্রতি মহারাষ্ট্রে সেখানে আমাদের লাডলি বাহিন যোজনা চালু হয়েছে দেড় হাজার টাকা করে প্রত্যেক মহিলাকে এবং যারা বেকার আছেন বেকার যুবক তাদেরকে আমরা লাডলা বাহিন ভাই সেই যোজনা চালু করে ছ হাজার টাকা করে মাসে দেওয়ার কর্মসূচি চালু করে কার্যকর করে দিয়েছি কিন্তু আমরা মনে করি যে মহিলাদের অর্থনৈতিক স্বনির্ভরতার সাথে সাথে মহিলাদের সম্মান সম্ভ্রম ইজ্জত তাদের যে মাতৃত্ব দেবিত্ব ভারতবর্ষকে কেউ পিতা বলে না মাতা বলে এই সম্মানটা আগে যেটা পশ্চিমবঙ্গে ভুলন্তিত হচ্ছে তাই বিশেষ করে মহিলাদের জাগার জন্য অনুরোধ করব এবং তারা যেন সংঘবদ্ধ হন আর তাদেরকে আশ্বস্ত করবো ভারতীয় জনতা পার্টি এলে আপনাদের জন্য যে কল্যাণকর স্কিমগুলো কেন্দ্রের বা রাজ্যের আছে বন্ধ তো হবেই না উল্টে আপনারা এখন যে সুযোগ পাচ্ছেন তার থেকে তিনগুণ বেশি সুযোগ সুবিধা পাবেন ও আপনাদের বাড়ির ছেলে মেয়ে শিক্ষিত ছেলে মেয়েদের চাকরি দেওয়ার ব্যবস্থাও ভারতীয় জনতা পার্টি করবে